বরেণ্য লেখক, সাংবাদিক ও মহান একুশের অমর সঙ্গীত আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারির রচয়িতা আব্দুল গাফ্‌ফার চৌধুরীকে কেন্দ্রীয় শহীদ মিনারে শেষ শ্রদ্ধা জানিয়েছে সর্বস্তরের মানুষ। প্রথমে এই বরেণ্য সাংবাদিককে রাষ্ট্রীয় সম্মান দেওয়া হয়। এরপর রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে তাদের সামরিক সচিব ও জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী ফুলেল শ্রদ্ধা জানান। এ সময় আওয়ামী লীগের পক্ষে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের নেতাকর্মীদের নিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় বিশিষ্টজনরা আব্দুল গাফ্‌ফার চৌধুরীর স্মৃতিচারণ করেন।
আজকে আমরা যথাযোগ্য মূল্যায়ন করিনি।
বাংলাদেশ অপেক্ষমান রয়েছে বাংলাদেশ আবৃত্তি পরিষদ সভাপতি
কীভাবে করিনি? অনেকে বলতে পারেন তাকে তো একুশে পদক দিয়েছি, তাকে স্বাধীনতা দিবস পুরস্কার দিয়েছি, এটা আর তাই যদি দিলেন, তার জীবনের পঞ্চাশটি বছর ব্রিটিশ সরকারের বদান্যতায় বেঁচে থাকতে হলো কেন?
নাট্যকার এমপি আসাদুজ্জামান নূর, সাধারণ সম্পাদক আহসানুল্লাহ, যুগ্ম সাধারণ সম্পাদক মোজাহারুল সজল, হায়দার আলম পাপ্পু, মোর্শেদ, পাপড়ি, প্রীতি, তারিক সুজাত সহ অন্যান্য নেতৃবৃন্দ।
সে ব্রিটেনের সোশ্যাল ওয়েলফেয়ার, তাদের কাজকর্ম নাই, তাদের ভর্তুকিতে ওনার জীবনটা কাটলো। এই লজ্জা তো ওনার না, এই লজ্জা আমার, এই লজ্জা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের।
আমি তার তাকে হাসপাতালে দেখতে গেছি তার কন্যার মৃত্যুর দুদিন পরে।
মোহাম্মদ এবাদুল করিম এমপি,
শোকাহত পিতা,
তার পক্ষে অন্যান্য নেতৃবৃন্দ।
নিজেই রোগাক্রান্ত এবং শয্যাশায়ী,
মোহাম্মদ এবাদুল করিম এমপি, তার নেতৃত্বে অন্যান্য নেতৃবৃন্দ তাদের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করছেন।
বয়সের ভারে নুয়ে পড়েছেন, শিশুর মতো কাঁদছিলেন এবং ওই বেদনার্ত মুহূর্তেও এক পর্যায়ে তিনি একটু শান্ত হলে যে কথাগুলি বলেছিলেন সেই কথাগুলো তার সারা জীবনের আদর্শের কথা।
উত্তর জাফর ইকবাল তার সহধর্মিণী এসেছেন, সাথে ডক্টর জাফর ইকবাল বিশিষ্ট শিক্ষাবিদ, শ্রদ্ধা পারবেন সহ শিল্পী বিমানচন্দ্র বিশ্বাস,
তিনি বলেছিলেন, আমি বঙ্গবন্ধুর অনুসারী, আমাকে মানুষ জানে একুশের গানের রচয়িতা হিসেবে, কিন্তু ওই গানটি শুধু একুশের গান নয়, ওটি বাঙালির গান।
শিল্পী রাজিয়া
যখন খবর পেয়েছি যে গাফ্‌ফার ভাই চলে গিয়েছেন, আমার প্রথম অনুভূতিটা হচ্ছে যে নিঃসঙ্গ হয়ে গেলাম।
বিভিন্ন আন্দোলন সংগ্রামের অনুপ্রেরণা হিসেবে
এখন আমাকে উপদেশ দেওয়ার, কথা বলার, তাই না, আর কেউ থাকলো না। মাথার উপরে একটা ছায়া থাকে যেরকম, মনে হলো ছায়াটা সরে গিয়েছে। আবু গাফ্‌ফার চৌধুরী ভাই এমন একজন মানুষ, মানে তাকে কেউ যদি বিশ্লেষণ করে তাহলে দেখবে যে এরকম জীবন হয়তো খুব বেশি মানুষের হয় না।
সম্মিলিত সাংস্কৃতিক জোটের শ্রদ্ধাঞ্জলি পর্ব শেষ হচ্ছে।
মাত্র আঠারো বছর বয়সে যে গানটা লিখেছিলেন, সেই গানটা এখন বাঙালির, প্রত্যেকটা বাঙালির মুখে মুখে, পৃথিবীর যেখানে যে বাঙালি আছে তাদের মুখে মুখে রয়ে গিয়েছে। কিন্তু উনি লিখেছিলেন মাত্র আঠারো বছর বয়সে, তাই তো?
চট্টগ্রাম আবৃত্তি সংসদের পক্ষে,
এই মানুষটি মানে ইতিহাসের একটা কিংবদন্তি। এমন কোনো বিষয় ছিল না যেটা তিনি জানতেন না।
প্রমা আবৃত্তি সংগঠনের পক্ষে রাশেদ এবারে তার শ্রদ্ধা নিবেদন করছেন।
যখনই একটা ঘটনা ঘটত, এই বাংলাদেশের খুবই ছোট একটা ঘটনা থেকে শুরু করে আন্তর্জাতিক একটা অনেক বড় একটা ঘটনা, তিনি কিন্তু সঠিকভাবে সেটা বিশ্লেষণ করে তার বক্তব্য রাখতে পারতেন।
প্রমা চট্টগ্রাম প্রমাণ আবৃত্তি সংগঠনের পক্ষে।
শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন শেষে বিকেল সাড়ে তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা শেষে বিকেল পৌনে চারটায় শ্রদ্ধা নিবেদনের জন্য নেওয়া হয় জাতীয় প্রেস ক্লাবে। সেখানে জানাজা শেষে সাংবাদিকদের বিভিন্ন সংগঠনের নেতারা শ্রদ্ধা জানান। এরপর আব্দুল গাফ্‌ফার চৌধুরীর মরদেহ নেওয়া হয় মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে, সেখানেই তাকে সমাহিত করা হবে। এর আগে গত উনিশ মে লন্ডনের একটি হাসপাতালে ইন্তেকাল করেন আব্দুল গাফ্‌ফার চৌধুরী।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।